একদিন একটা গাধা আর একটা ছাগল পিকনিকে গিয়েছিল। গাধা ছাগলকে বলল, দেখ, আমরা আজকে এমন সব খাবার নিয়ে আসব, সবাই হিংসে করবে। ছাগল হাসতে হাসতে বলল,
তাহলে আমি কি নিয়ে আসব? গাধা বলল, তুমি কিছু না, আমি তো খাব সব। ছাগল অবাক হয়ে বলল, তুমি খাবো তো আমি কি করব? গাধা মুচকি হেসে বলল,
গাধা আর ছাগল পিকনিকের জায়গায় পৌঁছাল। গাধা তার খাবার বের করে সব খেয়ে ফেলল। ছাগল নীরবে দাঁড়িয়ে থেকে খাবারের প্রশংসা করতে থাকল। পরে হঠাৎ করে গাধার পেট খারাপ হয়ে গেল। গাধা চিন্তায় পড়ল। ছাগল মুচকি হেসে বলল, তুমি তো বলেছিলে খাবারের পাশে দাঁড়িয়ে শুধু এটা অনেক সুস্বাদু বলবো, কিন্তু তুমি তো সব খেয়ে ফেলেছ। গাধা চোখ বন্ধ।